হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে তাহলে দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটি এডিট করতে দেরি হয়ে গেছে বন্ধুরা, তার জন্য সরি বন্ধুরা। এটা হচ্ছে মহালয়ার দিনকার ভিডিও। তোমার দাদাভাই বললো চলো মার্কেটিং করে নিয়ে আসি, তো চলে গেলাম মার্কেটিং করতে, কেনাকাটি করতে চলে গেছি। তো দেখো গাড়ি রাখার জায়গা নেই, কোথায় গাড়ি রাখবো তাই ভাবছি। তো গাড়িটা একটা ফাঁকা জায়গা, একটা দাদাভাই গেল, ওখানে গাড়িটা রাখলাম। রেখে দেখো এত ভিড়, বাপরে বাপ, চলো তোমাদের সাথে সব তোমাদের সাথে শেয়ার করছি। আসলে চলে এসেছি ছেলেদের কাউন্টারে। এসে প্রথমে এসে পড়েছি ছেলেদের কাউন্টার। ছেলেদের কাউন্টারে ছেলেদের কিছু নেবো। তো দেখো ছেলের আমার এই প্যান্টটা পছন্দ হয়েছে বলে প্যান্টটা কিন্তু কার প্যান্ট, বড় প্যান্ট তো, তো আবার প্যান্টটাও রেখে দিল। তো এখন বাচ্চা ছেলের জন্য, বাবার জন্য একটা দেখছি গেঞ্জি। তারপরে আমার একটা ভাসুরের ছেলের জন্য জামা প্যান্ট দেখছি এখানে। তো এগুলো এটা পুরোটাই ছেলেদের কাউন্টার, তো ছেলেদের কাউন্টারেই জামা কাপড় দেখছি। তো চলে আসলাম এবার মেয়েদের কাউন্টারে, কারণ মেয়ের জন্য কিছু নিতে লাগবে।
দেখ দেখ দেখ,
তো মেয়ে এখন পছন্দ করছে, দেখো কাউন্টারে মেয়েদের কাউন্টারে
বাচ্চা ছেলে।
মেয়েদের কাউন্টার টপ কালেকশনগুলো অত ভালো ছিল না, ওয়ান পিসগুলো অত ভালো ছিল না, প্যান্টগুলো একটু ব্যবহার জন্য এগুলো ছিল। আবার চলে আসলাম বাচ্চা ছেলেদের কাউন্টার, কারণ ছেলেদের জামা কাপড় নিতে হবে। তো বাচ্চা ছেলের জামা কাপড়টা নিয়ে তো নিয়ে দেখো এগুলো পছন্দ করে নিয়ে হচ্ছে লাভজি। এখন হচ্ছে পুরো মেয়েদের কাউন্টার। তো এখান থেকে চয়েস হচ্ছে বোনের জন্য, ভাইয়ের বউর জন্য কোনটা নেবো বুঝে পাচ্ছি না। তো ফাইনালি পছন্দ করলাম, পছন্দ করে বিল ফিল করে আমরা বেরিয়েছি। তখন কটা বাজে, 11:20 তখন বেরিয়েছি। আর তোমরা তো জানো আমার একটু রাস্তায় বেরালে একটু ফুচকা খেতে ইচ্ছা করে। তো তোমার দাদাভাই বলছে ফুচকা খাবো, তোমার দাদা বলছে 11:20, এখন এত রাত্রে কেউ ফুচকা খায়? তো ফুচকা না খেলে হয় না। তো ফুচকা খেতে শুরু করলাম বন্ধুরা। কারা কারা আমার মতন ফুচকা খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর দেখো ফুচকা ফুচকা খেয়ে হঠাৎ এখন রাত্রে এখন বিরিয়ানি খাবো। তো তখন বাজে 11:30, বিরিয়ানির দোকানের লাইন দেখো বন্ধুরা।
লাইন দিয়ে বিরিয়ানি নিয়ে সোজা এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক চ্যানেল থেকে দেখছো চ্যানেলটিকে ফলো করতে ভুলো না বন্ধুরা। তো বন্ধুরা দেখো যেতে যেতে দুর্গা ঠাকুর মহলার দিনকার বেরাচ্ছে, হয়তো মণ্ডপে যাবে, তখন গাড়িতে তুলেছে, কত সুন্দর লাগছে। দুর্গাপূজা আস্তে আস্তেই ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা এখন বাড়ি দিকে যাচ্ছে, টাটা।